আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইসরায়েলকে আরেক জিম্মির মরদেহ দিল হামাস, গাজায় সেনা পাঠাতে পারে পাকিস্তান। ব্রাসেলসে হামলা করলে মস্কোকে মানচিত্র থেকে মুছে ফেলব, হুঁশিয়ারি বেলজিয়ামের। জাহারা শাহবাজ তাবারিকে মৃত্যুদণ্ড দিয়েছে ইরানের আদালত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
আরেক ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। গাজার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি ড্রোন হামলায় দুজন ফিলিস্তিনি নিহত হওয়ার কয়েক ঘণ্টা পর এ হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। খবর আল জাজিরার। ইসরায়েলের সামরিক বাহিনী সোমবার জানিয়েছে, হামাসের কাছ থেকে ওই জিম্মির মরদেহের কফিন বুঝে নিয়েছে রেড ক্রস। গাজায় থাকা সেনাদের কাছে সেটা বুঝিয়ে দেওয়ার প্রক্রিয়া চলমান। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তিটি দশ অক্টোবর কার্যকর হয়। চুক্তির শর্ত মেনে গাজায় মারা যাওয়া আঠাশ জন জিম্মির মরদেহ এক একে ফেরত দিচ্ছে হামাস। গতকাল পর্যন্ত ষোলো জন জিম্মির মরদেহ ফেরত দেওয়া হয়েছে। এর আগে তেরো অক্টোবর যুদ্ধবিরতির শর্ত মেনে জীবিত কুড়ি জন জিম্মির সবাইকে ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে হামাস।
গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফতে সেনা পাঠাতে পারে পাকিস্তান। এ বিষয়ে খুব শিগগিরই ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন ইসলামাবাদের কর্মকর্তারা। মঙ্গলবার আঠাশ অক্টোবর সংবাদমাধ্যম ডনের প্রতিবেদনে এ খবর জানানো হয়। নাম প্রকাশে অনিচ্ছুক বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, সরকার এবং সামরিক প্রতিষ্ঠানের মধ্যে আলোচনা উন্নত পর্যায়ে রয়েছে। তাদের মতে, আলোচনা থেকে বোঝা যাচ্ছে যে ইসলামাবাদ এই মিশনে অংশ নিতে আগ্রহী। মার্কিন মধ্যস্থতায় গাজা শান্তি চুক্তির একটি ভিত্তিপ্রস্তর হল আইএসএফ প্রতিষ্ঠা, যা মূলত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সৈন্যদের নিয়ে গঠিত। এর আগে জানানো হয়, ট্রাম্পের বিশ দফা প্রস্তাবনা অনুযায়ী গাজায় একটি আন্তর্জাতিক বাহিনী মোতায়েন করা হবে, যারা শান্তি প্রতিষ্ঠায় কাজ করবে। এই বাহিনীর কার্যভারের মধ্যে আরও থাকবে অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখা, হামাসকে নিরস্ত্র করা, সীমান্ত পারাপার নিরাপদ করা এবং একটি অন্তরীণ ফিলিস্তিনি কর্তৃপক্ষের তত্ত্বাবধানে মানবিক ত্রাণ ও পুনর্গঠনে সহায়তা করা।
রাশিয়া যদি বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, তবে পাল্টা হামলা চালিয়ে মস্কোকে মানচিত্র থেকে মুছে দেবে ন্যাটো, এমন কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বেলজিয়ামের প্রতিরক্ষামন্ত্রী থিও ফ্রাঙ্কেন। একই সঙ্গে ইউরোপে ছয়শটি এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান মোতায়েনের ঘোষণাও দিয়েছেন তিনি। মঙ্গলবার আঠাশ অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে টিআরটি ওয়ার্ল্ড।
সোমবার বেলজিয়ান দৈনিক ডি মর্গেনকে দেওয়া এক সাক্ষাৎকারে ফ্রাঙ্কেন বলেন, যদি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ব্রাসেলসের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়ে, আমরা মস্কোকে মানচিত্র থেকে মুছে ফেলব। ন্যাটোর প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি নিয়ে ইউরোপে যেসব সংশয় দেখা দিয়েছে তা তিনি গুরুত্বহীন বলে মন্তব্য করেন। ফ্রাঙ্কেন বলেন, ইউরোপে যুক্তরাষ্ট্র সরকারের বিরুদ্ধে পক্ষপাত এতটাই প্রবল যে সেটা অবিশ্বাস্য। কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, যুক্তরাষ্ট্র শতভাগ ন্যাটো মিত্রদের পাশে থাকবে। ব্রাসেলসে ক্রুজ মিসাইল হামলা, এটা তো বোঝাই যাচ্ছে, সেক্ষেত্রে কেড়ে দ্বিধা করবে না। পুতিনও এটা জানেন। তবে তিনি সতর্ক করে দেন যে রাশিয়ার সামরিক ক্ষমতাকে ছোট করে দেখার ভুল যেন কেউ না করে। ইরানে সাতষট্টি বছর বয়সী নারী রাজনৈতিক বন্দী জাহারা শাহবাজ তাবারিকে মৃত্যুদণ্ড দিয়েছে দেশটির বিপ্লবী আদালত। ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে লড়াই করছে এমন গোষ্ঠীর সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে তাকে এ সাজা দেয়া হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন Human Rights Activists News Agency. এজেন্সির তথ্য মতে, জাহারার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে নির্বাসিত বিরোধী গোষ্ঠী মুজাহেদিন ই খালকের সঙ্গে সম্পৃক্ত থাকার। তবে তার পরিবার অভিযোগ অস্বীকার করে বলেছে এসব সম্পূর্ণ মিথ্যা ও সাজানো। গত সপ্তাহে ইরানের রস্ত শহরের বিপ্লবী আদালতের প্রথম শাখার বিচারক আহমাদ দারভিশ ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই রায় ঘোষণা করেন। পুরো শুনানি চলে মাত্র দশ মিনিটেরও কম সময়। পরিবারের দাবি, এটি ছিল সম্পূর্ণ নাটকীয় ও বেআইনি বিচার। জাহারার পক্ষে কোনো স্বাধীন আইনজীবী ছিল না। তার ছেলে জানিয়েছেন, আদালত নিযুক্ত আইনজীবী কোনো যুক্তিতর্ক দেননি, বরং রায়ের সঙ্গে একমত হয়ে স্বাক্ষর করেছেন। পুরো প্রক্রিয়াটাই ছিল সাজানো এক প্রদর্শনী, বলেন তিনি। সাতষট্টি বছর বয়সী এই প্রকৌশলীকে সতেরো এপ্রিল রশতে তার নিজ বাসা থেকে গ্রেফতার করা হয়। নিরাপত্তা বাহিনী তখন তার বাড়িতে তল্লাশি চালিয়ে পরিবারের কিছু জিনিসপত্র জব্দ করে। মামলার তথ্যে দেখা গেছে, তার বিরুদ্ধে যে প্রমাণ উপস্থাপন করা হয়েছে তা হল একটা কাপড়ের টুকরো যাতে লেখা ছিল নারী, প্রতিরোধ, স্বাধীনতা, এবং একটা প্রকাশ না করা ভয়েস মেসেজ। পরিবারের দাবি, এতে কোনো সংগঠিত বা অশস্ত্র কর্মকাণ্ডের ইঙ্গিতই নেই। জাহারার পরিবার জানায়, রায় ঘোষণার সময় বিচারক হাসছিলেন, এটিকে তারা স্পষ্ট মানবাধিকার লঙ্ঘন বলে বর্ণনা করেছেন। সাত দিনের মধ্যে তারা আপিল করতে পারবেন এবং ইতোমধ্যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন।